কি হয়েছে কারা আসছিল আরে বুঝলাম না তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে তুমি লিটারেলি কান্না করতেছিলা তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতো না তাই আমি আর আপনি না প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার তোর মাথায় কি কমন সেন্স নাই ওর কোন দোষ নেই কেন তুমি খুশি হও না খুশি হই আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে আমি বলছিলাম এটা তো বলতে হয় না আর আমার बर्थडे তো তোমার কি আই এম সরি ডোন্ট সে সরি যারা বুঝতে পারো না ওটা করতে যেও না তোর আমার চোখের সামনে যেন আর না দেখি তোমার সিকিউরিটির মধ্যে থেকে কিভাবে কেউ প্রফেসরকে নিয়ে যেতে পারে নূরের উপর আমার সন্দেহ হচ্ছে আমি ওকে ইনকোয়ারিতে বসব আমি তোমার কাছ থেকে কখনো এটা এক্সপেক্ট করি যখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই জায়গাটাতেই তুমি ইটারেলি নেই তুমি সাসপেন্ডেডই ভালো ছিলে আমাকে আরেকটু একটু সময় দিন আমি কথা দিচ্ছি আপনাকে আমি ফ্যান্টম কে খুঁজে বের করব এখন আমার সাথে রাগ করে আসছো আমি সরি আমার সিচুয়েশনটার ব্যাপারে জানতি আমি অযথাই বেশি রিঅ্যাক্ট করে ফেলছি আমি সরি আপ্রেল আপু কষ্ট পেয়েছেন সেদিন তুমি যাওয়ার পর অনেক টান্নাকাড়ি করতেছে পার্ল একটা বার ওর সাথে দেখা তোমার এখন ওর সব কিছু বলে দেওয়া উচিত আম সরি সেদিন ওইভাবে রিঅ্যাক্ট করার জন্য হয়তো তুমি ভুল বলছ তোমার কোনো দোষ নাই ভুল বোঝাটাই স্বাভাবিক তোমাকে কিছু কথা বলার ছিল ওকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই অ্যাভাউট ও এম মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো ওইটা শুধুমাত্র একটা কভার মানে

আমি জানিনা ফ্যান্টপ ও আমার সাথে প্রতিশোধ বিদায় তোমাকে এটা পাঠাইছে আমি জানতেও চাই না তুমি কি করো না করো কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসিনি ইজ রিয়েল নোর আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে তোমার কিচ্ছু হবে না ফ্রেন্ড ভাই রমেশ তোমার কিছু হবে না যে করেই হোক আমি অ্যান্টিডোর খুঁজে বের করবো আমি তোমাকে কথা দিচ্ছি তুমি বাঁচবা আর আমার সাথেই বাঁচবে